বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি কথা বলছি কোনো দল, কোনো গোষ্ঠী বা ক্ষমতার জন্য নয়। আমি কথা বলছি আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এবং আমাদের ইমানি দায়িত্ব নিয়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা ফিতনা সৃষ্টি করো না, নিশ্চয়ই ফিতনা হত্যার চেয়েও ভয়াবহ। সূরা আল বাকারা একশো একানব্বই। ভাইয়েরা আমার, যে ধর্ম মানুষের জীবন বাঁচাতে শেখায়, সে ধর্মের নামে যদি দেশ ধ্বংস হয়, তাহলে সেটা ইসলাম নয়, সেটা ফিতনা। আজ আমাদের দেশ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে, যেখানে কিছু লোক ইসলামের নাম ব্যবহার করে বাংলাদেশকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করতে চায়। জঙ্গিবাদের তকমা লাগলে কোনো মসজিদ রক্ষা পাবে না, কোনো মাদ্রাসা নিরাপদ থাকবে না, কোনো মুসলমান সম্মান নিয়ে বাঁচতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুসলমানদের জন্য নিরাপত্তাহীনতা সৃষ্টি করে, সে আমাদের দলভুক্ত নয়। মুসনাদ আহমাদ। ভাইরা, ইসলাম কখনো বিশৃঙ্খলা শেখায়নি, ইসলাম কখনো অরাজকতা শেখায়নি। ইসলাম প্রথমে মানুষ গড়ে, তারপর সমাজ গড়ে, তারপর রাষ্ট্র গড়ে। আজ আমাদের দেশের বাস্তবতা কি? দেশের সত্তর আশি শতাংশ মানুষ নামাজের সঠিক জ্ঞান জানে না, কোরআনের অর্থ বোঝে না, আখলাক চর্চা করে না। এই অবস্থায় জোর করে ইসলাম প্রতিষ্ঠা আল্লাহ চাননি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ এগারো। ভাইরা, গণতন্ত্র ইসলাম নয়, কিন্তু গণতন্ত্রের ভিতরে থেকেও ইসলামের দাওয়াত দেওয়া যায়, ইমানদার মানুষ তৈরি করা যায়, ইনসাফ কায়েম করা যায়। আমরা শক্তিহীন অবস্থায় ফিতনার পথে গেলে সেটা জিহাদ নয়, সেটা আত্মহত্যা। আজ লক্ষ লক্ষ যুবক বেকার, চাকরি নেই, কর্মসংস্থান নেই। এই অসহায় যুবকদের ধর্মের নামে ব্যবহার করা মহাপাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস সেই ব্যক্তির জন্য যে মানুষকে ধ্বংসের পথে আহ্বান করে। প্রিয় মুসলিম ভাই, দেশপ্রেম ইমানের অংশ। বাংলাদেশকে রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। হে আল্লাহ, আমাদের ফিতনা থেকে বাঁচাও, মিথ্যাকে মিথ্যা চিনবার তৌফিক দাও, সত্যকে সত্য হিসেবে আঁকড়ে ধরার শক্তি দাও। ভাই ও বোনেরা, সময় থাকতে সচেতন হন। ধর্মের নামে যারা দেশ বিক্রি করে তাদের থেকে দূরে থাকুন। বাংলাদেশ বাঁচুক, ইসলাম বাঁচুক, মানুষ বাঁচুক।